অনেক বড় পাহাড়, যে পাহাড়ের শীতের সময় এখানে পানি ভরে যাচ্ছে। আর একটি কথা না বললে নয়, শীতের সময়, শীতকালীন সময় এই জায়গাটিতে একদম ফুল পানিতে ভরে যায়, যার ফলে একটি ব্রিজ করে দেওয়া হয়েছে। এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজটা পানির জন্য দেওয়া হয়ে গেছে। আর এখন গরমের সময়, যার কারণে পানি নেই, আমরা নিচে দিয়ে হাঁটছি। আর শীতকালীন সময় ব্রিজের উপর দিয়ে মানুষ পার এখান থেকে শুরু হয়। এটা হচ্ছে আমাদের এই পাহাড়ের শুরু। আর আমরা আগের ভিডিওটিতে পাহাড়ের মাঝ পর্যায়ে, আমরা শেষ পর্যায়ে পর্যন্ত যেতে পারিনি। আমরা এখন শুরুর জায়গা রাস্তাটি দেখাচ্ছি। আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখানটাতে শুরু, এখানটাতে শুরু। এই জায়গাটাতে সবাই গাড়ি রাখে, গাড়ি পার্কিং করে। এখান থেকে মানুষ ভিতর দিকে যায় দেখার জন্য। আমরা পাহাড়ের উচ্চতা দেখাচ্ছি। আমাদের প্রায় আশি তলা কিংবা নব্বই তলা বিশিষ্ট বিল্ডিংয়ের মতো উঁচা হবে এই পাহাড়টি। মাঝখানে একশো ফিট কিংবা দেড়শো ফিটের রাস্তা হবে হাঁটার জন্য। খালাস, আমরা বের হয়ে যাচ্ছি। আমরা দর্শক, আমরা চাচ্ছি আমাদের গাড়ির ছাদ খুলে, গাড়ির ছাদের উপর দিকে আমরা ভিডিও করব। গাড়ির ছাদ খুলে গাড়ির ছাদ থেকে আমরা ভিডিওটা করবো, আমরা চাচ্ছি। দর্শক, আমরা বের হয়ে যাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের হেঁটে হেঁটে আমাদের এই পুরো স্ন্যাপটা নেওয়া সম্ভব না। আমরা চাচ্ছি গাড়িতে করে ভিডিওটা আমরা নেব। আমরা দেখতে পাচ্ছেন আমরা বের হয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাকের কুদরত কাছ থেকে না দেখলে আসলে বোঝা সম্ভব না। আল্লাহ পাক এই পৃথিবীটাকে মানুষের জন্য কত চমৎকারভাবে সাজিয়েছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বের হয়ে যাচ্ছি, একটু পথ আমাদের বাকি আছে। সামনেই আরব সাগর, নীল দরিয়া, যেখানে ফেরাউন ধ্বংস হয়েছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওমদেরকে নিয়ে আল্লাহ পাকের কুদরতে পার হয়ে গিয়েছিল। সেই নীল নদ আমরা সামনে দেখতে পাচ্ছি। আর এই নীল নদের কোল ঘেঁষেই সুদূর প্রশস্ত সুপ্রশস্ত চমৎকার রাস্তা, পিচ ঢালা রাস্তা, রাস্তা দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে একবারে যে পাহাড়টি দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল সেই পাহাড়ের একদম মূল প্রবেশপথ। এখানে একটি খেজুর গাছ রয়েছে চমৎকার পাহাড়ে, আল্লাহ পাকের কুদরত, পাহাড়ে খেজুর গাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এখানে একটি খেজুর, ছোট একটি খেজুর বাগান রয়েছে দেখতে পাচ্ছি আমরা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, আরেকটি একদম দর্শনীয় একটি স্পট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে একটি বাঁশের বেড়া দেখতে পাচ্ছেন আপনারা, যেখান থেকে আটকানো, এটা হচ্ছে জর্ডানের বর্ডার। এই বর্ডার ক্রস করলেই আমরা জর্ডানের দিকে, এই বর্ডারের উপরেই এটা জর্ডানের বর্ডার। সুদূর দূরে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়টি হচ্ছে জর্ডানের পাহাড়, আর এখানে হচ্ছে জর্ডানের বর্ডার। এখানে প্রবেশ করা নিষেধ, ভিসা ব্যতীত এখানে প্রবেশ করা নিষেধ।
ওই পাশে মিশরের বাগান।
আর ওই সাইড ডান পাশে কুল ঘেঁষে হচ্ছে ওই পারে হচ্ছে মিশর। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন সুদূর দূরে কুয়াশার মতো দেখা যাচ্ছে সরু বড় বড় পাহাড়, এটা হচ্ছে মিশরের পাহাড়। আমরা এখন বের হয়ে যাচ্ছি। আহ সুবহানাল্লাহ, সাগরের কুল ঘেঁষে সুপ্রশস্ত পিচ ঢালা রাজপথ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
বাইরে কি গরম?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, আজকের জন্য এই পর্যন্তই, আমরা শেষ করতে যাচ্ছি আমাদের এই ছোট্ট আকারে মোবাইল ডকুমেন্টারি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন সামনের দিকে এগোচ্ছি আমাদের গন্তব্যের দিকে ইনশাআল্লাহ। আবারও কোনো নিদর্শনীয় জায়গায় কখনো গেলে আপনাদেরকে দেখানো হবে ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।